আসসালামু আলাইকুম। সম্মানিত আজকে এই যে নিমকের আড়ত ফলগুলোতে জানাবো ফলের দরদাম, ফলের পাইকারি দাম কোনটা জানানো আপনাদের। আনারস, প্রচুর পরিমাণ আনারস আছে, দেখেন বাজারে আনারস আজকে সব ফল দামটা করব, দেখি ফলের কিরকম দাম এখন জানবো। আনারস কত করে? আজকে আনারস দেখেন পঁয়ত্রিশ টাকা করে পিস বিক্রি হচ্ছে। আনারস গুলো বড় বড় আছে, দেখেন প্রচুর আনারস পঁয়ত্রিশ টাকা করে বিক্রি হচ্ছে।
ঠিক আছে।
পঁয়ত্রিশ টাকা করে আজকের বাজারে আনারস। আসুন আমরা সামনে আরো কিছু ইয়ার ফলের দাম জানার চেষ্টা করি কি কি আছে। এই যে আছে দেখেন ড্রাগন আছে, এই যে ড্রাগন, ড্রাগন বিক্রি হচ্ছে, ড্রাগন পেয়ারা আছে, ড্রাগন আছে, পেয়ারা আছে। ড্রাগন বিক্রি হচ্ছে একশো বিশ টাকা করে। এই দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রাগন একশো বিশ টাকা করে বিক্রি হচ্ছে ড্রাগন। এই যে পেয়ারা আছে, পেয়ারা পঁচিশ টাকা তিরিশ টাকা বিক্রি হচ্ছে। পেয়ারা বিক্রি হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা। এই যে ড্রাগন, আরো বাজারে প্রচুর ফল আছে, দেখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। পেয়ারা আছে, দেখেন প্রচুর পরিমাণ ড্রাগন, বাজারে প্রচুর পরিমাণ ড্রাগন ফল আছে। ড্রাগন, ড্রাগন একশো থেকে একশো বিশ টাকা বিক্রি হচ্ছে ড্রাগন। আবার যেগুলো ছোট ওগুলা সত্তর টাকা বিক্রি হচ্ছে, সত্তর টাকা বিক্রি হচ্ছে ড্রাগন ফল। ড্রাগন আছে, আম আছে, আমরুপালি আম আছে, আমরুপালি, আমরুপালি আম আজকে পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে বাজারে, পঞ্চাশ টাকা করে আমরুপালি। দেখেন আম সবেদা সবকিছু আছে।
এই যে আজকের বাজারে লটকন আছে, লটকন বিক্রি হচ্ছে একশো টাকা করে, একশো টাকায় লটকন বিক্রি হচ্ছে পাইকারি পাইকারি শাকসবজি ফল বাজারে। এই দেখেন লটকন করে, এই যে দেখেন তেঁতুল সবকিছু আছে।